কাশ্মীরি খাবার আমরা ট্রাই করবো। মেরে দিয়ে সব থেকে বেশি আকর্ষণ করবে আপনাকে ডাল লেকের এই রোডটা। Hey, what's up guys and welcome back another new vlog video. So right now guys, আমি আছি এখন ডাল লেকের ঠিক সামনে, মানে আমরা যে হোটেলে ছিলাম সেই হোটেলের একদম সামনে আছি। এই যে দেখা যায় এখানে কৃষ্ণা ধাবা, আর এর পিছনেই কিন্তু আমাদের হোটেল হচ্ছে হোটেল গ্যালাক্সি। তো আমরা এখন একটা গাড়ি রিজার্ভ করলাম এখানে, আর সেটা ভাড়া হলো সারাদিন আমাকে ঘোরাবে, মানে এই শ্রীনগর যা যা লোকাল সাইট সিইং আছে সব কিছুই আমাদের করাবে এখানে। তো এটার কস্ট পড়লো 2000 টাকা, সেটা হচ্ছে 6 জনে, মানে মোটামুটি 350-র মধ্যে আর কি আমরা পুরো সাইট সিইং করতেছি এখন। সো এখন টাইম হচ্ছে ঠিক 11টা 6 বাজে, আর পাক্কা 11টা 6 আমরা আমাদের হোটেল থেকে বেরোলাম।
ওই যে ইন্ডিয়ান ড্রাইভারের মতো আস্তে মাস্তে যে লাগে না ওটা।
ঘাট নাম্বার 13 থেকেই কিন্তু অ্যাকচুয়ালি এখানকার ভিউটা খুব ভালো আসে। আর এখানে মিশন কাশ্মীর থেকে শুরু করে বজরঙ্গি ভাইজানের যে শুটিংগুলো ছিল আর ডাল লেকের, সেই শুটিংগুলো কিন্তু এই সমস্ত জায়গায় হয়েছিল। দেখুন এখানে অনেক সুন্দর দেখা যাচ্ছে।
দেখলাম তো আজকে সকালে।
সো গাইস, আমরা এখন সাইট সিইং করছি শ্রীনগরের, আর আছি আমরা এখন ডাল গেটে। দেখুন এখান থেকে অনেক সুন্দর কিন্তু ভিউ দেখা যাচ্ছে, চারিদিকে অসাধারণ ভিউ। আপনারা একবার দেখুন সামনে।
Hey, what's up everyone? Just একটা ফিলিংস, যেটা হচ্ছে ওই যে মাত্র ভাইয়ের সাথে এই ভাইয়ের সাথে আলাপ করতেছিলাম, যে দেশি পোলাপান ওই যে দেশ থেকে হুট করে লেখাপড়া করার উসিলায় ওখানে যায় কামলা খাটে, রাস্তাঘাট দেখায় যে এখানে রাস্তাঘাট খুবই সুন্দর, খুবই এই এখানের মানে মাগনা খাওয়ায়। তারা আসলে কাশ্মীর একবার আইসো, বিদেশ যাওয়ার আগে কাশ্মীর আসো, কাশ্মীরের রাস্তা দেখো, দেখলে বুঝবা তোমাদের এই ইউরোপ আমেরিকা নাথিং, কোনো কিছুই না।
এটা দিয়ে মার দিবে একদিন
আমরা এখন আছি মোগল গার্ডেনের সামনে, হচ্ছে মোগল গার্ডেন। আমরা এখন এখান থেকে টিকিট নিয়ে তারপর ঢুকবো ভিতরে। তো এখানে দেখুন, এখান থেকে ডাল লেকটা কিন্তু অসাধারণ দেখা যাচ্ছে, এবং হাউস বোট সাজিয়ে রাখা আছে। সো এই হচ্ছে আমাদের টিকিট, যা জনপ্রতি পড়লো 24 টাকা।
এমপ্লয়টেক করে।
আর আমরা এখন এই টিকিট দেখিয়ে যাচ্ছি মুঘল গার্ডেন। টিকিট দিয়ে আমরা কিন্তু এখন ঢুকছি ভিতরে। ফাইনালি আমরা প্রবেশ করলাম এখন মুঘল গার্ডেনে। এই হচ্ছে মুঘল গার্ডেন, ও ইয়ে একটা অসাধারণ বিউটিফুল প্লেস। আমরা এখন ভিতরে ঢুকছি, উপরে উঠছি।
এটা কিন্তু একটা বিশাল ঐতিহ্যপূর্ণ একটা জায়গা। দেখুন অনেক বিশাল একটা বড় একটা garden, so beautiful, so elegant, just looking like wow. Kashmir এমন একটা জায়গা যেটা পুরা পদক্ষেপে পদক্ষেপে আপনাদেরকে আকর্ষণ করবে। এই কিন্তু মোগল গার্ডেন শেষ ওয়াল এটা। আর এখানে দেখুন স্নো পড়েছে আজকে সকালে হালকা, তো সেই কারণেই গাছের পাতা কিন্তু সব শুকিয়ে ঝরে পড়ে গেছে। অবশেষে আমরা কিন্তু ব্যাক করছি এখন মুঘল গার্ডেন থেকে অন্য অন্য যে এখানে সাইট সিনগুলো আছে সেগুলো যাওয়ার জন্য। আর এখান থেকে আমি শেষ ভিউটা আপনাদেরকে দেখাই, অসাধারণ লাগবে। দেখুন এখান থেকে উপরে যতদূর যাবেন আপনারা ততদূরে কিন্তু পুরোটাই গার্ডেন। Yes uncle ji. So এখন ব্যাক করছি এখান থেকে, চলো। ডাল লেকের ভিউ দেখুন, অসাধারণ ভিউ, রাস্তাঘাট তো আরো সুন্দর। তো আপনারা দেখুন, এনজয় করুন। প্রচুর ঠান্ডা। আমরা আছি এখন দরগায়, যেটা আর কি একটা মসজিদ, এখানে খ্যাতিপূর্ণ মসজিদ। আমি আপনাদেরকে দেখাই মসজিদ। আর এখানে দেখুন কবুতর, ও মসজিদ হজরত বাল, দেখুন অসাধারণ কিন্তু মসজিদ লাগছে। তার সামনে এত সুন্দর একটা লেক, ডাল লেক, যার ভিউ মানে আসলে আর কি মনে হয় যে হ্যাঁ একটা জায়গায় আসছি আমরা। তো ঘুরলে আমাদের এরকম জায়গায় ঘোরা উচিত। কাশ্মীর দিয়ে দুনিয়ার জান্নাত, তার এটাই হচ্ছে একমাত্র তার পরিচয়। কাশ্মীরি খাবার আমরা একটু ট্রাই করবো। আঙ্কেল ये क्या है?
कमल काकड़ी, कमल काकड़ी।
তো দেখুন এখানে কিন্তু অসাধারণ খাবার, কাশ্মীরি ফ্রুট আর কাশ্মীরি খাবার আমরা ট্রাই করবো।
20 और एक।
মেরে भी एक लीजिए।
मुझे दीजिए 20 का।
আমরা এখন আরেকটি গার্ডেনে আসলাম, যার নাম হচ্ছে মুঘল গার্ডেন শালিমার। এটিতে কিন্তু অ্যাডাল্ট যদি হয়ে থাকেন তাহলে তার টিকিট লাগবে 24, আর যদি চাইল্ড হয়ে থাকেন তার হাফ লাগবে 12। তো আমরা এখন টিকিট কাটছি এদিক থেকে, দেন তারপর আমরা কিন্তু ভিতরে ঢুকবো। এই পৃথিবী যে এত সুন্দর, যেটা বাইরে থেকে না বেরোলে আমরা বুঝতাম না। সেজন্য এক এক জায়গায় এক এক রকম পৃথিবীর রূপ, সেই রূপ দেখতে হলে কিন্তু আমাদেরকে বাইরে থেকে বেরোতে হবে এবং ঘুরতে হবে। আর কাশ্মীর সব জায়গায় সুন্দর, যতই বলুক। এই জন্য কাশ্মীরকে হ্যাভেন অফ আর্থ বলা হয়, যেটা দুনিয়ার কা জান্নাত है ये।
কিলো 100 আর কি এটা বলতেছে।
2 কিলো 100 টাকা।
2 किलो 100 নিবা নিবা
হ্যাঁ,
কম করে কম করে নাও। 40 रुपये नहीं हो
नो सर,
तो होगा दे दीजिए।
40 में खरीदा सर। आज महंगाई उधरी से है एप्पल का, आप देख रहे हो।
हाँ
आज जो डिलीशियस आपके यहाँ जाता है 100 रुपये केजी, यहाँ से ही जाता है 1200 रुपये पेटी।
3 কেজি নিলাম 150 টাকা দিয়ে। মানে টেস্ট অসাধারণ টেস্ট, মানে মাত্র গাছ থেকে ছিঁড়ে আনলো মনে হয়। যেটা সব থেকে বেশি আকর্ষণ করবে আপনাকে ডাল লেকের এই রোডটা। এই রোডটা পুরোটাই এত সুন্দরভাবে তৈরি, আর মাঝখানে কিন্তু ফোয়ারা উঠছে, দেখা যাচ্ছে কি না? হ্যাঁ, ওই যে মাঝখানে, এই যে এখানে একটা ফোয়ারা উঠছে, যেটা অসাধারণ লাগছে আর কি এখান থেকে। সো ফাইনালি গাইস, আজকে আমাদের এই Srinagar local sightseeing এখানে শেষ হয়ে গেল। তো আপনারা অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।